Hello guys, good morning, welcome back in jolsanchi. আজকে সকাল থেকে উঠে আমি একটা বিশেষ কাজ করেছি, সাদা নেল পলিশ পরেছি। জানি আমার হাতে মানাচ্ছে কি। হ্যাঁ মা আনতে চলে গেছে গো, আমি আনতে যাব। হ্যাঁ ওটাই আর কি, মা রেশন আনতে চলে গেছে, আমি রেশন আনতে যাব। আর আমার হাতে সাদা নেল পলিশটা খুব বাজে দেখাচ্ছে জানি, কিন্তু আমার মনে হলো আজকে পরি, পরেছি। চলো রেডি হয়ে নি, মা চলে গেছে। আজকে এত ভিড় হয়েছে,
হ্যাঁ তোদের অনেক দেরি হলো, সাবধানে মা দাও আমি নিচ্ছি।
আমি ভাবছি চাবিটা আমি রেখেছি কোথায়, রেখেছি কোথায়, চারিদিক খুঁজে ফেললাম, পেলাম না। যাই হোক এখন পেয়ে গেছি। ওটা আমার এই ঘরে ছিল, আমি ওই ঘরে রাখি, আজকে আবার কিভাবে এই ঘরে চলে এসেছে। চলো সাইকেলটা বার করি। এখন তো এই দিকে আমাদের, আমি এখন হেঁটে হেঁটেই যাই, ভালো লাগে না আমার সাইকেল চালাতে। আর আমার ঝুড়িটাকে বাঁধতে হবে, ঝুড়িটা ভেঙে চলে গেছে।
গাড়ি ধর্মঘট করছে কি
পঁয়তাল্লিশ টাকা দেবো।
না?
হ্যাঁ হ্যাঁ
একদম কম দেবো নি।
হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা দিতে নিচ্ছি, পঁয়তাল্লিশ টাকা দাও।
না, আমি আমি পরে একদিন বেশি করে দিয়ে দেবো।
না তুমি এখন কখন আসবে না?
বেশি পরে আমি থাকবো নি।
মায়ের কাছে যা,
বাবা ও কি করে গন্ধ পেলো। হ্যাঁ রে
যা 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 মায়ের কাছে যা, মা ডাকো।
বাবা, আমরা তোকে দেখে তো ভয় পেয়ে গেছি। আর সেদিকে কাকও বসে গেছে।
আর ও তো আমাদের বাড়ি থেকে যাবে না, যা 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 মায়ের কাছে যা।
কাক মাকে করছে।
এখানে আমি রেডি করেছি গরম গরম, কিন্তু ঠান্ডা হয়ে গেছে ডিম টোস্ট।
ডিম টোস্ট।
আর এখানে আছে, এটা হচ্ছে বন্ধুর টিফিন, কচুরি দিয়েছে বলে ও আমাকে দিয়ে গেছে, কচুরি আলুর দম।
ও আসবে বললো তো।
ও আসবে, কিন্তু কখন আসবে তার ঠিক নেই। চলো খাওয়া শুরু করি, ও আসবে
চলো আমি তো এটা খাবো, আমি স্পেশালি আমার জন্য এটা বানাতে বলেছিলাম, সস নেই না।
না।
কি পরীক্ষা ছিল রে আজকে, কেমন হলো?
আজকে বিজ্ঞান। হুম, ভালো হয়েছে।
প্রশ্নপত্র ভালো, এমন মনে হচ্ছে যেন জয়ন্তী পরীক্ষা দিয়েছে।
খুব খুব সহজ, খুব সহজ এসেছিল।
আর কটা বাকি?
আর একটা কালকে ইংলিশ।
ও দেখতে দেখতে আবার পরের বছর চলে আসবে।
বন্ধুর বাড়ি থেকে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম পেট দিয়ে মোচা বেরিয়ে পড়েছে। এটা খাবে বন্ধু?
হ্যাঁ, কেন খাবো না? মোচা যেখানেই হোক, কলা হলেই হলো।
আর আমি আনতে গিয়েছিলাম এই যে এই জিনিসটা, আজকে আসলে আমার একটা ভিডিওতে লাগবে, এটাও খুঁজে পাচ্ছিল না।
এখানে না আমি হালকা পাতলা করে রেডি হয়ে গেছি। আর সিরিয়াসলি আমাদের বেরোতে বেরোতে সাড়ে এগারোটা বাজে, এখনো তাই আমরা বেরোতে পারিনি। আর এই যে এদিকে একজন,
হ্যাঁ আমিও রেডি হয়ে গেছি, আর মুখটা পরে দেখাচ্ছি।
মুখটা দেখা যাচ্ছে না।
চলো বেরিয়ে পড়লাম। আর আজকে আমার আই মেকআপটা এটা কেমন লাগছে একটু জানিও। আসলে এটার আমাদের একটা কাজ পড়েছে হঠাৎ করে, সেই কারণেই আমাদের বেরোতে হলো। এইরকম নাহলে কাজল যে লাস্ট কবে পরেছি মনে নেই।
আর সিরিয়াসলি এরকম কাজল পরে বেরোনা আমাদের পক্ষে বেশ টাফ।
হ্যাঁ
পূজালি বা ব্যাংকে যাচ্ছি কাজল পরে, কিছু করার নেই, হয়তো যেতামও না যদি প্রমোশন না থাকতো।
মানে আমরা এইটুখানি বেরিয়েছি, বেরিয়েই বুঝতে পারছি যে কি বাইরে চলছে রীতিমতো।
মানে আমি আবারও বলবো, কারোর যদি খুব দরকারি কিছু না থাকে প্লিজ বেরিও না।
হ্যাঁ, আসলে দিদির মুখটা দেখে বুঝতে পারছো ও কতটা কষ্ট পাচ্ছে। সেম আমিও।
আর কেন জানি না আমাদের কাজই সাড়ে এগারোটা বারোটার সময় করে পড়ে।
ভগবান জানে। আমরা চাইলাম আজকে অনেক তাড়াতাড়ি করব, কিন্তু রেশন আনতে গিয়ে অনেক দেরি হয়ে গেল। এবার কোনো কাজটাই না ফেলে দেওয়ার মতো ছিল না যে কালকে করব,
করবো হবেই না,
সব আজকেই করতে হতো। বজবজ নেমে গেছে, এবার শুধু কাজটা আছে, যে কাজটা সেটা করে নিই। কত যুগ পর ব্যাংকের দিকে এলাম বল দেখি,
অনেক দিন পর।
অনেক দিন পর। চলো
প্রচুর ফল কেনাকাটা করেছি।
করেছি, করে ব্যাংকের কাজ মোটামুটি হয়েছে। আমরা আপাতত ফ্যাশন আপে যাব।
চলো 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 চলো।
দিদি তো শরীরটা খারাপ, সেই কারণে দিদির শরীরটা খারাপ লাগছে, কিন্তু আমার আমি ঠিকই ছিলাম, আমারও ভালো লাগছে না এই গরমে।
আসলে এত রোদ, এত গরম, আর কোনো কাজটা না এক জায়গায়।
আর আসলে অনেক দিন থেকে আমরা ভাবছিলাম যে একদিন আসবো ফ্যাশন আপে, এইভাবে যে পট করে হয়ে যাবে ভাবতে পারিনি। কাজ হয়ে গেছে বলেই আমরা ঠিক করলাম যে চলে যাবো একবার। আমাদের না কোনো কাজ হয়নি, আমরা শুধু ঘুরে ঘোরা ঘুরলাম।
আর শরীরটাকে খারাপ করে
হ্যাঁ, এবার অটো দেখছি, তোকে ছাওয়াই দাঁড়া, আমি অটো দেখছি। আমরা এই সবে বাড়ি ঢুকলাম, খুব কষ্ট হচ্ছে। আজকে বাকিটা পরে দিদি বলবে কোনো, যদি ও সময় পায় তো, কি হয়েছে না হয়েছে, আমাদের কি কি প্রবলেম হয়েছে। চলো আপাতত স্নান করবো। ঘড়িতে বাজে আড়াইটে।
এসে না ওয়ার এসে জল খাচ্ছি, খাচ্ছি মানে কি আমার খাওয়া হয়ে গেছে। খেতে বসে গেছি। যাই হোক, এখানে আছে পেঁপে সিদ্ধ, শসা, উচ্ছে আলু ভাজা, চাটনি আর ডিমের তরকারি, সরি ডিমের ঝাল।
খাওয়া দাওয়া করে উঠলাম, ঘড়িতে এখন সাড়ে তিনটে বাজে। মা ফল দিয়ে দিয়েছে, আজকে একটু বেদানা খাচ্ছি। আজকে মা গো অনেক ফল আছে ব্যাগে, একটু বার করে নিও তো।
আচ্ছা বন্ধু, আমার চোখে এখনো কাজল আছে না?
বুঝতে পারছি না গো। হ্যাঁ আছে আছে।
হ্যাঁ, আসলে এ তখন তাড়াহুড়ো করে এসে আর ঠিকঠাকভাবে রিমুভ করা হয়নি, গিয়ে ভালো করে রিমুভ করতে হবে।
হুম হুম হুম।
আর ওয়েদারের কি ঠান্ডা,
আজকে যখন সকালে উঠেছি প্রচুর ঠান্ডা ছিল, আজকে প্রচুর ঠান্ডা।
হ্যাঁ ফট করে ঠান্ডা পড়ে গেল। আমার মোটেও শীতকাল পছন্দ নয়। আসলে ব্যাপারটা এইরকম সন্ধে হয়ে যায়, হঠাৎ করে সন্ধে হয়ে যায়, তার উপরে তোমার সোয়েটার পরো, কানে চাপা দাও, আমার ঠান্ডা লেগে যাবে। বাপরে বাপ। আমার নখগুলো দেখে বন্ধু বলেছে ভূতের নখ, পুরো সাদা। ওনা দেখে অবাক হয়ে গেছে, বলছে কি করেছো তুমি হাতে? আমি বলছি কেন, মনে হচ্ছে প্লাস্টিকের বসিয়ে দিয়েছি। বলছে হ্যাঁ না, হ্যাঁ মনে হচ্ছে অন্ধকারে সেই জলে এই যে ভূতের হাত।
এটা কি নেল পলিশ?
হ্যাঁ বন্ধু, তুমি কি দেখতে পাচ্ছ একটা জাহাজ যাচ্ছে?
খুব সুন্দর।
খুব সুন্দর জাহাজটা।
জাহাজটা সুন্দর নয়, যাচ্ছে এটা সুন্দর।
চলো একদিন আমরা উঠবো। আচ্ছা, আজকেও মা করে দিয়েছে গরম গরম হিমচের বড়া, কারণ সবার মুখটা খারাপ, এটা খেতে ভালো লাগবে।
মানা বাড়িতে তরকারি বানিয়েছে, বাট আমার মুখে ভালো লাগছে না, আমি বললাম আমি মিষ্টি দিয়ে রুটি খাবো। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।